গত কয়েক বছর ধরে স্বরাষ্ট্র দপ্তরে অনুপ্রবেশ নিয়ে পশ্চিমবঙ্গের মানুষের দাবি ছিল, কেন মুখ্যমন্ত্রী ও তার সরকারকে চাপ দেওয়া হচ্ছে না, এই অবৈধ অনুপ্রবেশকারীদের তালিকা প্রকাশ করে তা জমা দিতে হবে। রাজ্য সরকার যদি তা না পারে তবে স্বরাষ্ট্র দপ্তর করবে। এবং তার পাশাপাশি এই দাবিটা বরাবরের যে কেন স্বরাষ্ট্র দপ্তর রাজ্য সরকারকে চাপ দিচ্ছে না, যার ফলে ধীরে ধীরে পশ্চিমবঙ্গে বাড়ছে অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যা।
গত কয়েক বছর ধরে স্বরাষ্ট্র দপ্তরের কাছে অনুপ্রবেশ নিয়ে পশ্চিমবঙ্গের মানুষের দাবি ছিল, কেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার সরকারকে নির্দেশ দেওয়া হচ্ছে না অবৈধ অনুপ্রবেশকারীদের তালিকা বের করে জমা দেওয়া হোক, যদি না পারে তবে ভারতের স্বরাষ্ট্র দপ্তর সেটা করবে। পশ্চিমবঙ্গে ঘটে চলা অনুপ্রবেশকারীদের নিয়ে কেন সরকারকে চাপ দিচ্ছে না স্বরাষ্ট্র দপ্তর, এই দাবি ছিল দীর্ঘদিনের। সেই তালিকা তো জমা দেওয়া হয়নি। পাশাপাশি প্রত্যেককে জেনে গিয়েছে, বর্তমান বাংলা সরকারের আমলে তৃণমূলের বহু নেতানেত্রী অবৈধকারী বাংলাদেশিদের প্রবেশ করিয়ে বা যারা করে গিয়েছে ইতিমধ্যেই তাদের আধার কার্ড বা ভোটার কার্ড করে দিয়েছে। দেশের সরকারের পদাধিকারীরাও এই রাজ্যের একটি জেলা দক্ষিণ চব্বিশ পরগনার নাম জানে। তার কারণ এই জেলাতেই তৈরি হয়েছে সর্বাধিক পরিমাণে অবৈধ অনুপ্রবেশকারীদের জাল নথিপত্র। দেশের মুখ্যমন্ত্রীদের কাছে স্বরাষ্ট্র দপ্তরের তরফে বার্তা পাঠানো হয়েছে, নিজেদের রাজ্যে কতগুলি পাকিস্তান লুকিয়ে রয়েছে সেটা খুঁজে তালিকা বের করা হোক। এমনকি যে সমস্ত রাজ্যগুলি পাকিস্তান এবং বাংলাদেশের সীমান্ত রয়েছে এবং পাশাপাশি অবৈধভাবে তাদের নথিপত্র তৈরি করে দেওয়ার অভিযোগ রয়েছে যাদের বিরুদ্ধে, তাদের বিশেষ করে কড়া বার্তা দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে কড়া নির্দেশ চলে এলো রাজ্যের কাছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বেশ কয়েকটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে কড়া নির্দেশ দিলেন অমিত শাহ। এবং বিশেষ করে যে রাজ্যগুলির সঙ্গে পাকিস্তান এবং বাংলাদেশের সীমান্ত রয়েছে তাদের এই নির্দেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে, ডেডলাইন দেওয়া হয়েছিল, সমস্ত পাকিস্তানিদের আটচল্লিশ ঘন্টার মধ্যে নিজের দেশে ফিরতে হবে। সেই ডেডলাইন ওভার হয়ে গিয়েছে। তাই প্রত্যেকটি রাজ্যে একে একে খুঁজে বার করা হবে কতগুলি পাকিস্তানি লুকিয়ে রয়েছে বা ভিসা নিয়ে রয়েছে, কারণ তাদের ভিসা বাতিল হয়ে গিয়েছে। তবে এই বিষয়ে শাহী নির্দেশ নিয়ে কিছু জানানো হয়নি সরকারের পক্ষ থেকে। এমনকি নির্দেশে বলা হয়েছে উনত্রিশে এপ্রিলের মধ্যে তাদেরকেও দেশ ছাড়তে হবে যারা মেডিকেল ভিসা নিয়ে এদেশে রয়েছে। আমাদের রাজ্যে পুলিশের গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, এখনও লং টার্ম ভিসা নিয়ে পাকিস্তানি তিরিশ জন গৃহবধূ এই রাজ্যে রয়েছেন। প্রসঙ্গত, গত মঙ্গলবার কাশ্মীরের পাহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে ছাব্বিশ জন পর্যটকের, জানিয়ে তোলপাড় গোটা দেশ। এই হামলার ঘটনায় পাকিস্তানের দিকেই আঙুল তুলেছে ভারত। উল্লেখ্য, পাকিস্তানিদের বিরুদ্ধে কূটনৈতিক পদক্ষেপ করে নয়াদিল্লি জানিয়ে দিয়েছে, পাকিস্তানি নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে। আগের দেওয়া ভিসাও বাতিল করার কথা জানানো হয়েছে ভারতের তরফে।
ভারত সরকার জানিয়েছে যে পাকিস্তানিরা বর্তমানে ভারতে রয়েছেন তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে। এই আবহেই এবার বিভিন্ন রাজ্যে থাকা পাকিস্তানিদের খুঁজে তাদের দেশে ফেরত পাঠানোর নির্দেশ দিলেন অমিত শাহ। এখন দেখার কি উত্তর দেয় Paschimbanga. Bureau report, News Bartaman.